বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের প্রভাবে ক্রমাগত বাড়ছে পৃথিবীর গড় তাপমাত্রা। নাসার সর্বশেষ তথ্য অনুযায়ী 2024 সাল ছিল ইতিহাসের উষ্ণতম বছর। বিজ্ঞানীরা সতর্ক করছেন, এটি কোনো সাময়িক ঘটনা নয়, বরং দীর্ঘমেয়াদী জলবায়ু বিপর্যয়ের স্পষ্ট সংকেত। তাদের মতে পৃথিবী এখন এমন এক সংকটময় পর্যায়ে পৌঁছেছে যেখানে বৈশ্বিক উষ্ণায়নের প্রবণতা নিয়ন্ত্রণ করা ক্রমেই কঠিন হয়ে পড়ছে।
নাসার তথ্য মতে ২০২৪ সালে পৃথিবীর গড় তাপমাত্রা ১৯৫১ থেকে ১৯৮০ সালের তুলনায় ১.২৮ ডিগ্রি সেলসিয়াস বেশি। বিশেষজ্ঞদের মতে এ রেকর্ড উষ্ণতা ইঙ্গিত দিচ্ছে পৃথিবী দ্রুত এক গভীর জলবায়ু সংকটের দিকে যাচ্ছে। গ্রিনল্যান্ড, আর্কটিক ও অ্যান্টার্কটিকার বরফ দ্রুত গলছে, যা জলবায়ু পরিবর্তনের স্পষ্ট প্রমাণ। বিজ্ঞানীদের মতে এতে সমুদ্রের পানি সূর্যের তাপ বেশি শোষণ করছে, ফলে তাপমাত্রা আরও দ্রুত বাড়ছে। তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে বিশ্বজুড়ে দেখা দিচ্ছে বিপর্যয়। একদিকে ইউরোপের তীব্র গরম, অন্যদিকে আমেরিকায় ঘূর্ণিঝড় ও বন্যা। দক্ষিণ আমেরিকা থেকে সাইবেরিয়া পর্যন্ত দাবানল এখন নিয়মিত দৃশ্য। সমুদ্রের উষ্ণ জলের কারণে ধীরে ধীরে মারা যাচ্ছে প্রবাল প্রাচীর, যাকে বিজ্ঞানীরা বলছেন ক্লাইমেট টিপিং পয়েন্ট, অর্থাৎ এমন এক সীমা যার ফলে প্রকৃতি আর আগের অবস্থায় ফেরে না। অ্যামাজন রেইন ফরেস্টও দেখা দিচ্ছে জলবায়ু সংকটের আশঙ্কা। দ্রুত বন উজাড় ও বাড়তি উষ্ণতায় বদলে যাচ্ছে এই বিশাল বনের বাস্তুতন্ত্র। অতিরিক্ত গরমে ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষের স্বাস্থ্য ও অর্থনীতি। জাতিসংঘের তথ্য অনুযায়ী বিশ্বের অর্ধেক মানুষ এখন তাপজনিত সমস্যায় ভুগছে। এই সংকটের মধ্যেই যুক্তরাষ্ট্রে ট্রাম্প প্রশাসন নাসা ও নোয়ার জলবায়ু গবেষণার বাজেট অর্ধেকে কমানোর পরিকল্পনা করছে, যা বিজ্ঞানীদের মতে বৈশ্বিক জলবায়ু গবেষণায় বড় ধাক্কা। বিপরীতে ইউরোপ, চীন ও জাপান গবেষণায় রেকর্ড পরিমাণ বাজেট বাড়াচ্ছে। বিজ্ঞানীদের সতর্ক বার্তা, এখনই পদক্ষেপ না নিলে পৃথিবী এমন এক পরিবর্তনের পথে যাবে যেখান থেকে আর ফেরা সম্ভব নয়। DBC news desk.